আমরা না চাইতেও বিধাতার কাছ থেকে মাঝে মাঝে অনেক ভালো ভালো জিনিসই উপহার পেয়ে থাকি। আমিও এমন অনেক উপহার পাওয়ার সৌভাগ্য পেয়েছি। এর মাঝে একটি হলো বন্ধুত্ব, অর্থাৎ বন্ধু। এক ঘটনা হতে আরেক ঘটনা, আর সেখান থেকে এক বন্ধুর আবির্ভাব। সময়টা তখন 2011 হবে। সরকারি চাকরিজীবীদের জন্য মতিঝিলে আবাসনের ব্যবস্থা রয়েছে। আমরা সেই কলোনিতেই ছিলাম। সারাদিন বন্ধুদের সাথে ঘুরে বেড়াতাম কলোনি জুড়ে। কলোনিতে ছেলে মেয়ে ছোট বড় সবারই নিজস্ব বন্ধুদের একটা আলাদা গ্রুপ ছিল। আমাদের বিল্ডিংয়ের এখানে আমাদেরও একটা গ্রুপ ছিল। সেখানে আমরা সদস্য ছিলাম 7 থেকে 8 জন। আমরা প্রায় প্রতিদিনই খেলাধুলা করতাম বিকেলে। তবে হ্যাঁ, আমাদের বিল্ডিংয়ের সামনের বিল্ডিংয়ে যারা থাকতো তাদের গ্রুপটা ছিল অনেক বড়। তারা বেশ মজা করতো, অনেক হই হুল্লোড় করতো। তবে সেই গ্রুপের সাথে আবার আমাদের তেমন যোগাযোগ ছিল না। একটু কোল্ড ওয়ারের মতোই চলতো। কেউ কারোর সাথে তেমন কথা বলতাম না, একটু ভাব মেরেই থাকতাম। তো একবার আমি লক্ষ্য করলাম ওই গ্রুপের সবাই মিলে একটা খেলার আয়োজন করলো। তবে তারা ওই গ্রুপের সদস্য ছাড়া আর কাউকে নেবে না। আমি সেখানে গিয়ে দেখি তারা দৌড় প্রতিযোগিতা, চকলেট দৌড়, চামচে মার্বেল দিয়ে হাঁটা ইত্যাদি ইত্যাদি নানা ধরনের খেলার আয়োজন করেছে। খেলায় হারলেও তাদেরকে চকলেট দেওয়া হচ্ছে, তাও আবার ডেয়ারি মিল্ক। এগুলো দেখে আমার সেখানে খেলার যোগদান করার ইচ্ছা আরও প্রবল হলো। আমি দেখলাম একজন 25 থেকে 30 বছরের এক নারী সেই খেলার প্রধান হিসেবে আছে। আমি তাকে বললাম আমার ইচ্ছার কথা, যে আমি খেলতে চাই। তিনি বললেন, এটা তো আগে বলা দরকার ছিল, সমস্যা নেই, তুমি আগামী বছর আবার চেষ্টা করো। আমি আর কিছু না বলে চলে এলাম। তাদের এই গ্রুপের একটি মেয়ে ছিল, নাম বলছি না, আচ্ছা ধরে নিলাম তার নামটা মিথিলা। যেহেতু আমি অন্য গ্রুপের সদস্য, তাই তাদের সাথে তেমন যোগাযোগ আমার ছিল না। তারপর 2012 সাল, যখন আমি নতুন স্কুলে ভর্তি হতে যাই, তখন আমি মিথিলাকে সেখানে দেখি। এত অচেনা মানুষের মাঝে তাকে দেখে আমার খুব প্রশান্তি অনুভব হচ্ছিল। সেদিন থেকে শুরু হলো আলাপ। এরপর আমি তাদের বন্ধুদের গ্রুপে জয়েন করলাম। বন্ধুমহলও আমাকে খুব সহজেই আপন করে নেয়। তারপর একদিন মিথিলা আমাকে তাদের বাসায় নিয়ে গেল। চমৎকার এক বাসা। কলোনির মধ্যেও এত সুন্দর বাসা হয়, সেই আমার প্রথম দেখা। তাদের তিনটা রুম, তিনটা রুমের মধ্যে একটা রুমের সমস্ত ফ্লোর জুড়ে কার্পেট বিছানো, খয়েরি রঙের কার্পেট। রুমে একটি খাট ছিল, খাটের পাশে একটি সোফা, সোফার পাশে একটি ফুলদানি।
সেবার তার মায়ের সাথে আমার পরিচয় হয়। দেখি ওই যে 2011 সালে খেলার জন্য এক মধ্যবয়সী নারীর সাথে আমার পরিচয় হয়, তিনি হচ্ছেন মিথিলার মা। তাদের বাসায় একটা ময়না পাখির সাথেও আমার পরিচয় হয়। ময়না পাখিটা কথা বলতে পারত। ময়না পাখিটা আন্টি অর্থাৎ খালাম্মাকে মা বলে ডাকতো। সেবার অনেক গল্প করি খালাম্মার সাথে। এর পরের বার আবার একদিন তাদের বাসায় যাই। তখন মিথিলার দিদা দাদু তাদের সাথে কথা হয়। তারাও বেশ ভালো মানুষ। আমার দাদা দাদু না থাকায় তাদেরকে খুব সহজেই আমি আপন করে নিই। আমিও তাদের দাদা আর দিদা বলে ডাকতাম। এভাবেই আমার এক নতুন বন্ধুর আবির্ভাব হয়। মিথিলার ফুপুও ছিল তখন সে বাসায়। ফুপুর সাথে বেশ ভালো সম্পর্ক হয়ে ওঠে। ফুপু আমাকে আর মিথিলাকে বাংলা পড়াতো। তবে বাংলা পড়ার চেয়ে ফুপুর সাথে সময় কাটাতেই আমার খুব ভালো লাগতো। মিথিলাকে আর তার পরিবার যেন আমার অনেক আগের পরিচিত, এরকম তখন মনে হতো। সারাক্ষণ বলতে গেলে আমি তাদের বাসাতেই থাকতাম। সকালে স্কুলে দেখা হতো, দুপুরে কোচিংয়ে, আর বিকালে তাদের বাসাতেই সময় কাটাতাম। তাদের এক টেলিফোন ছিল। সেবারই প্রথম টেলিফোন ধরার আমার সৌভাগ্য হয়। আমি সেই টেলিফোন ধরে বাসায় মাকে ফোন দিতাম, কথা বলতাম, এক অন্যরকম অনুভূতি। সন্ধ্যায় আবার বাসায় চলে আসতাম। বাসায় আসার পরও মিথিলা দেখা যেত 10-12 বার আমাকে ফোন দিচ্ছে। কতই না ভালো লাগতো বলার বাইরে। এভাবেই আমার নতুন পাওয়া সেই বন্ধুর সাথে বন্ধুত্বের প্রায় 10 বছর হয়ে গেল। তবে হ্যাঁ, এখন হয়তো 10-12 বার ফোন করা হয় না, তার বাসায় যাওয়া হয় না, তবে বন্ধুত্বের রেশ আজও আছে। শেষাংশে বলে রাখি, আমার সেই দাদা দিদা কেউই আজ বেঁচে নেই, তবে আমার মনে তারা চিরকাল বেঁচে থাকবেন। ধন্যবাদ।